হাবীব বিন মালিক ইয়ামানের বাদশা, হাই হাই তুমি মুহাম্মদকে সেই জায়গার মধ্যে একটা মিটিং করব, ওই মিটিংয়ের মধ্যে তুমি মুহাম্মদকে প্রশ্ন করা হবে, ওই প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দিতে পারো আল্লাহর শপথের কসম আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান হওয়া সহজ, ইমানদার হওয়া কঠিন। আমার সুন্নি মুসলমান ইমানদার বায়ান, আজকে সমাজের মধ্যে কত মুসলমান আছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু সুদের সুদ খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইয়াবার সাথে সম্পৃক্ত। আজকে সমাজের মধ্যে কত মুসলমান আছে নামাজ আদায় করে করে তারা মিথ্যা কথা বলে। আজকে সমাজের মধ্যে কত মুসলমান আছে লেবাসদারে মুসলমান, হাই গাই তারা চেহারার সাথে দিলের সাথে কোনো মিল নাই। আজকে সমাজের মধ্যে কত মুসলমান আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু আমার নবীর মনে কষ্ট দিতে চায়। আরে কথা বলুন ঠিক কিনা? আরে জোরে বলুন ঠিক কিনা? আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ের, মুসলমান হওয়া সহজ, ইমানদার হওয়া কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ কয় দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ থাকবে তারা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া বিল ইয়াউমিল আখিরি আখিরাতের প্রতি ঈমান আনবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া কয় ওয়া মা হুম বিমুমিনিন, আমি আল্লাহ বলছি তারা মুমিন নয়। কিরে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, আপনারা মুসলমান দাবি করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, আপনি যে মুত্তাকি দাবি করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, হায় হায় আপনি মসজিদের প্রথম কাতারে মুসল্লি আপনি সাজলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আপনি ইমানদার দাবি করলেন। আল্লাহ বলে না না, ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়, মুমিন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি যদি প্রশ্ন করি, ও খোদা দুনিয়ার মধ্যে মুমিন কারা? কোরআন শরীফ তেলাওয়াত করলে কি মুমিন হওয়া যায়? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি তাদেরকে মুমিন বলা যায়? হায় হায়, রমজান মাসে রোজা রাখলে তাদেরকে মুমিন বলা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের ছাব্বিশ পারার মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। এর বান্দা শোনো শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মুমিন হওয়া যায় না, রমজান মাসে রোজা রাখলে মুমিন হওয়া যায় না, কোরআন শরীফ তেলাওয়াত করলে মুমিন হওয়া যায় না। আল্লাহ মুমিন যদি হতে হয় তাহলে কি করা লাগবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি জবান দ্বারা বলে, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর প্রতি ঈমান আনার পরে আমার নূরের নবীর প্রতি ঈমান আনতে হবে।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো আশিকি হুজুর বলে, নবীজি ঈমান শূন্য তাহার শান, বলেন নবীজি ঈমান শূন্য তাহার শান, যার প্রেমে দেওয়ানা হলো, যার প্রেমে দেওয়ানা হলো রহিমি রহমান, নবীজি ঈমান শূন্য তাহার শান, বলেন নবীজি ঈমান শূন্য। সকলে বলেন না মারহাবা। আর একটু জোর আল্লাহু আকবার। আমার নবীকে আবু জাহিল ডাক দিয়েছে জাবাল আবু কুবাইস পাহাড়ের মধ্যে বাজান, আমার রাসূলকে অপমান করার জন্য আবু জাহিলের কি চক্রান্ত ছিল? হাই হাই, দুনিয়ার সমস্ত মানুষকে যদি মানুষ অপমান করতে চায়, আপনার সাথে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত থাকে, এই দুনিয়ার কোনো মানুষ আপনার সাথে শত্রুতামি করতে পারবে না। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী দাঁড়িয়ে আছে। হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, ও বাদশা, হায় হায়, আবু জাহেল ডাক দিয়া কয়, মুহাম্মদকে প্রশ্ন করানো হবে, আপনি যদি মুহাম্মদকে প্রশ্ন করে ঠকাইতে পারেন আপনাকে একশো দেরহাম টাকা দেওয়ানো হবে। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী দাওয়াত গ্রহণ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন জাবাল আবু কুবাইস পাহাড়ে। হাবিব বিন মালিক রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখে ডাক দিয়া কয়, আবু জাহেল, ও আবু জাহেল, শুনেন শুনেন, যে মুহাম্মদকে প্রশ্ন করার জন্য আমি হাবিব বিন মালিককে আপনি টাকা দিয়ে কন্টাক্ট করেছেন, না না না, আমি মুহাম্মদকে জীবনে দেখি নাই। জীবনে আমি বাদশাহ হাবিব বিন মালিক জীবনে কত মানুষের চেহারা দেখেছিলাম, কিন্তু মুহাম্মদের মতো নূরের চেহারা আমার জীবনে আমি কোনোদিনও দেখি নাই। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। ওই নবী নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, হায়াতুন নবী বাজান রাসূল দাঁড়িয়ে আছে, দুইটা চেয়ার, স্বর্ণের চেয়ার, রূপার চেয়ার। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী কি অপমান করার জন্য, অপদস্থ করার জন্য চেষ্টা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংগ্রাম পৃথিবীর সমস্ত মানুষের কষ্ট সহ্য করতে পারে, আমার নবীজির কষ্ট আমার আল্লাহ সহ্য করতে পারে না। আর একটু জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আমার রাসূল দাঁড়িয়ে আছে, প্রশ্ন শুরু হয়ে গেল। হাই হাই হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, আবু জাহেল শুনে নাও শুনে নাও, মুহাম্মদকে দাঁড়াইয়া প্রশ্ন করব না, মুহাম্মদকে দাঁড়াইয়া প্রশ্ন করলে সেটা আমার জন্য বেয়াদবি হবে। মুহাম্মদের চেহারা সাক্ষী দিতেছে তিনি যে হক্কানি আল্লাহ পাকের একজন বন্ধু। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। ইকুনাই ইকুনাই নাহলে শুধু মাইক চালাও, স্পিকার বন্ধ করে দাও। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আওয়াজটা একটু একুরেট করেন, আর জবান খুলে পড়ে আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শুধু মাইক চালান তাহলে। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখায়া কবরে দেশে নিও না। আল্লাহুম্মা মারহাবা, জবান খোলো। মাওলানা মুহাম্মদ ওয়া আলা। ঠিক আছে ভাই, সকলে বলেন মারহাবা। কারো গোস্ত তরকারি ভাল লাগে, কারো শুটকির ভর্তা ভাল লাগে, ঠিক কিনা বলেন না? স্পিকারটা বলছে বন্ধ করে দেওয়ার জন্য, মাইকটা চালানোর জন্য অসুবিধা হচ্ছে আপনাদের। সকল বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী দাঁড়িয়ে আছে। হাই হাই, স্বর্ণের চেহারার মধ্যে হাবিব বিন মালিক বসা ছিল। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীর চেহারা মোবারক দেখার পরে হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, আপনার এত সুন্দর চেহারা মোবারক। এবার আবু জাহেলকে চেয়ার থেকে উঠাইয়া দিয়েছিল। হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ার থেকে দাঁড়াইয়া গিয়েছে। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীকে স্বর্ণের চেয়ারের মধ্যে বসাইছে। প্রশ্ন হবে তিনটা। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীকে প্রশ্ন করবে, রসুল কি সত্য নবী না মিথ্যা নবী? আমার নবী কি নূরের নবী, আমার নবী না মাটির নবী? সেটা প্রমাণ করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণের চেহারার মধ্যে বসে গেলেন। প্রশ্ন শুরু হয়ে গিয়েছে। হাবিব বিন মালিক ডাক দিয়া কন, আপনি কি আল্লাহর বন্ধু মুহাম্মদ? জি আমি মুহাম্মদ। উরিদু আন তাগিবা শামসা, ও মুহাম্মদ, দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন কত নবী রাসূল পাঠাইছে, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন এই মুহূর্তে হাবিব বিন মালিককে একটা মুজিজা আপনি দেখান। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী ডাক দিয়ে কই, ও হাবিব বিন মালিক বাদশা, আপনি কি আমার চাচা আবু জাহেল টাকা দিয়া ভাড়া করিয়ে নে, আমি মুহাম্মদের সম্মানকে ছোট করার জন্য টাকা দিয়ে ভাড়া করে এনেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, না না না, আমি মুহাম্মদ এমন মুহাম্মদ, আপনি হাবিব বিন মালিক আজকে মুহাম্মদকে যাহা প্রশ্ন করবেন আমি মুহাম্মদ সমস্ত মুজিজা আপনি বাদশাকে দেখাইয়া দেব। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। নবীর মুহাব্বত প্রেম থাকলে কোনো মানুষ জাহান্নামী হয় না, নবীর মুহাব্বত থাকলেই ওই মানুষ জাহান্নামে যাবেন। বলে হুজুর কি ভাবি? হাদিস মুবারকের মধ্যে একটু যাই। আমার নবী নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, এমন নবী বাজান, আমার নবী মসজিদ নববীর সামনে তাকায়া দেখতেছে একজন সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। আমার নবী ডাক দিয়া কো, সাহাবী রে, ও সাহাবী, তোমার চোখের পানি দেখে আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বরদাস্ত করতে পারি না। হাই হাই, সন্তানের কান্না বাবা মা যেমন দেখি সহ্য করতে পারে না, আমার নবী কোন সাহাবায়ে কেরামের চোখের পানি দেখলে আমার নবী সেটা বরদাস্ত করতে পারত না। হাই হাই, পিসাবের চোখের পানি দেখলে মুড়ি সেইভাবে বরদাস্ত করতে পারে না। হাই হাই, স্বামীর চোখের পানি দেখলে স্ত্রী কখনো সহ্য করতে পারে না। ওরে আমার রামদই মোনার বাবারা, হায়াতুন নবী, নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীর কোন সাহাবীর চোখের মধ্যে যদি পানি থাকতো, আমার নবী নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী বলছে, ওরে সাহাবী, তোমার চোখের মধ্যে কেন পানি? তোমাদের চোখের মধ্যে পানি দেখলে আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মনে শান্তি আসে না। কোন সাহাবী পেটের মধ্যে যদি খিদা লাগি, আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকের মধ্যে আমি রাসূল যখন দস্তরখানা বিছিয়া আমি যখন তাবাররুকান খানা শুরু করতাম, কোন সাহাবী যদি চোখের পানি ছেড়ে ছেড়ে মায়ে খাই মসজিদ নববীর সামনে আসিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। কোন সাহাবী যদি মসজিদ নববীর সামনে আসিয়া রাসূলকে সালাম দিত, আমার রাসূল চোখের মধ্যে ঘুম, রাসূলের অন্তর চোখ জাগে না। হায় হায়, বুখারীর বর্ণনায় আসছে, আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, এমন নবী, ক্বালান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা যাওয়ানিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী বলে, এই দুনিয়াটা রব্বুল আলামিন আমি রহমাতাল আলামিনের জন্য সন্তুষ্ট করে দিয়েছেন। না না, পশ্চিম বলো, উত্তর বলো, দক্ষিণ বলো, পূর্ব বলো, আমার সমস্ত উম্মত কি করেছি আমি নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, সমস্ত কিছু নবীর হাত মোবারকের তালু দেখতে পাই।
আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবী যদি হাত মোবারকের মধ্যে বাংলার উম্মতের খবর জানতে পারে, আমার রামধনী মুনার বাবাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সকলে জবান খুলে বলেন, আজকের মাহফিলে আমরা যারা বসেছি আমার রসুল দেখার ক্ষমতা আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এই জন্য তো আশেক বলে, ও গো মায়ার নবী গো তুমি প্রেমে শিখায়া কোথা গেল কাহিলা, বলেন গো মায়ার তুমি দেখা দিয়া কোথায়। ওয়াজ কি চলবে তো ইনশাআল্লাহ? বলেন গো মায়ার নবী গো তুমি দেখা দিয়া কোথায় গেল, আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেম নবী স্বপ্নে এসে বলো না তুমি প্রেমে শিখায়া কোথা গেল কাহিলা, বলেন গো মায়ার আহ তুমি প্রেমে শিখায়া কোথা গেল। বিরহে বিরহে গো নবী, বীর হে বীর হে গো নবী, নৈরাশ মুরে কইর না তুমি প্রেমে শিখায়া থাইল কাহিলা, বলেন গো মায়ার গো তুমি প্রেমে শিখায়া কথা। একটু হাতটা তোলেন, একটু হাতটা তোলেন। আমার মিডিয়ার ভাইয়েরা, আমার শ্রোতা ভাইদেরকে, আশিক রসুলদেরকে একটু মিডিয়াতে দেখিয়ে দেন। সকলে জবান খুলে হাত লাড়িয়ে বলেন, ও গো মায়ার ন তুমি প্রেমে শিখায়া কোথায় লো, কেমনে যাব তোমার কাছে নবী, কেম তোমার কাছে নবী স্বপনে এসে বলো না তুমি প্রেমে শিখায়া কোথা গেল কাহিলা, বলে লো গো মায়ার গো তুমি প্রেমে শিখায়া সকলে বলেন মারহাবা, আর একটু জোরসে বলেন আল্লাহু আকবার। ওই সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করি। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী ডাক দিয়া বলে, সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে কেন কান্না করো ইয়া রাসূলুল্লাহ? ওগো নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, হুজুর আপনার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি সাহাবীর প্রশ্ন, গরিব সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে, ক্বালু মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি রাসূলের জবান থেকে শুনতে চাই কিয়ামত কখন হবে? আমার নবী ডাক দিয়া বলে, ক্বালা বা'আদাতু লাহা, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? নবী গো, ওগো নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, কিয়ামতের জন্য কিছু প্রস্তুতি নিতে পারি নাই। দেখেন আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, কিছুদিন পরে কোরবানির ঈদ চলে আসতেছে। হাই হাই, কত মানুষের চোখের মধ্যে পানি। জিজ্ঞাসা করলাম, ভাই কেন চোখের মধ্যে আপনার কেন পানি? হুজুর আমার ছোট ছোট দশ থেকে বারো বছরের সন্তান রয়েছে। হাই হাই, গত বছর আমি কোরবানি দিয়েছিলাম, এই বছর কোরবানি দেওয়ার সাধ্য আমার মধ্যে নাই। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাই, যেই ব্যক্তিটা কোরবানির ঈদের দিনে কোরবানি করতে পারে না, ওই মানুষের মনটা অনেক খারাপ। হাই হাই, যারা কোরবানি দিতে পারতেছে, যারা কোরবানির ওষাদ আছে, তার অন্তর মধ্যে কত না আনন্দ। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, এই সাহাবী ডাক দিয়া কই, নবী গো, ও নবী, আপনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন, মিন কাসির সাওমিন সালাতিন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার নামাজ, আমার রোজা, আমার দান সদকা কোনো কিছু নাই। হাই হাই, এক ওয়াক্ত নামাজ পড়েছি, কোনো গ্যারান্টি আছেনি? কোনো মুফতি মুহাদ্দিস মুফাসসির কোনো গ্যারান্টি দিতে পারবে না। আল্লাহ পাকের দরবারে পাঁচ ওয়াক্ত নামাজের কারণে সে জান্নাতি। নবী গো, ও নবী, মিন কাতির সাওমিন সালাতিন ওয়ালা সাদাকাতিন, নামাজ রোজা হজ যাকাত কিছু আমার নাই, ওয়ালাকিন্নি অন্তরের মধ্যে এমন একটা প্রেম রয়েছে। আমার নূরের নবী ডাক দিয়া কই, ও সাহাবী, তোমার অন্তরের মধ্যে কি আছে? ইয়া রাসূলুল্লাহ নবী গো, উহিব্বুল্লাহু ওয়া রাসূলাহু, আমার অন্তরের মধ্যে আল্লাহ এবং তার নবীর মহব্বত রয়েছে। আর এই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, উহিব্বুল্লাহু ওয়া রাসূলাহু, অন্তর মধ্যে নবীর প্রেম রয়েছে, অন্তর মধ্যে আল্লাহর প্রেম রয়েছে। আমার নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী সাহাবীর চোখের দিকে তাকায়া দেখতেছে, তিনি অজস্র কান্না করেছে। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, ও সাহাবী শোনো শোনো, আমার নবী নবী নূরের নবী জিন্দা নবী কামলিওয়ালা নবী সাহাবীর ডান হাতটা ধরে বলতেছে, চিন্তার কোনো কারণ নাই। আহাবাবতা মুত্তাফাকুন আলাইহি, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল যে জান্নাতের মধ্যে থাকবো, তুমি সাহাবী আমি নবীর সাথে জান্নাতে থাকব। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, নবীর সাথে যদি আপনি আমি জান্নাতের মধ্যে থাকতে পারি, আরিফুল ইসলামের জীবনটা কত ধন্য, কথা বলো না ঠিক কিনা? ওই নবী নূরের নবী কামলিওয়ালা নবী। দশ পনেরো মিনিট কথা বলে আমি ছেড়ে দিব, কষ্ট হবে আপনাদের? কষ্ট হচ্ছে? আল্লাহু আকবার বলেন। তবে আজকের মাহফিলটা আমার থেকে একটু ব্যতিক্রম লাগছে। আসার পরে যদি মাইকটা ধরতে পারতাম, তারপর আবার কিছু শ্রোতা হতো। আমার কথা কয় না। আমার ইউটিউবের জগতে এই লালু শাহ না, লালু শাহ রহমতুল্লাহ মাজার শরীফে আমি আজ থেকে চার পাঁচ বছর একবার এখানে আসছিলাম। তখন চিস্তি একটা মিডিয়া ছিল, আমার ওয়াজটা অনেক viral হয়েছে, লতিফ ভাই ছিল। আপনারা কি বুঝতেছেন? আমি আজ থেকে চার পাঁচ বছর আগে এই মাজার একটা ওয়াজ করেছিলাম, পর্দার একটা ওয়াজ করছিলাম। আজকে চার পাঁচ বছর পরে আবার এটা আপনারা দাওয়াত দিয়েছেন বললে ভুল হবে। হুজুর এখান থেকে ইশারা আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল করেছেন। কথা বলো না ঠিকই না? এই জন্য প্রবাদ একটা কথা আছে, হায়াতের বেশি বাঁচতে পারে না, কিসমতের বেশি খাইতে পারে না। আমরা বাঙালির তো শুধু এখন খাওয়ার পাগল, আরে কথা কই না। খানা আছে যেখানে আপনারাও সেখানে আছেন। আপনারা না কিছু কিছু মানুষ যারা ফোল্টার পাগল, এটি শুধু ঘুরতে আছে, ওকে রে গুরুস কিল্লাহি, আমি যেটার অপেক্ষা আছি সেটা তো কোনো মাহফিল আইও না। কথা কয় না। আসবে আসবে, কখন আসবে? ও কিছুক্ষণ পরে ঘন্টা দেড় ঘন্টা আখেরে মোনাজাত দিলে ফোলটা ঝুলি, আর কোনো চিন্তা নেই। ওমা কথা কোন ঠিকই না? আলোচনা শোনার দরকার আছে না নাই? আলোচনা শুনলে ইমান তাজা হয়। জাদাতুহুম ঈমানা, ইমান দুর্বল হয়ে গেলে আলোচনা শোনার পরে আল্লাহ পাক ইমানটাকে মজবুত করে দেয়। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমান ইয়াবার সাথে সম্পৃক্ত। আরে কথা বলেন ঠিকই না? আজকে বাংলাদেশে বিশেষ করে যারা কোরবানি করবে, সাত তারিখ রোজ শনিবার পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, যারা কোরবানি করবে অনেক মানুষ দেখবেন সুদি। ওমা কথা হয় না, ঠিক কিনা বলেন না? খবরদার মনে রাখতে হবে, কোরবানি করবো আল্লাহর জন্য, কোরবানি কোনো ব্যক্তিকে খুশি করার জন্য কোরবানি হবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরবানিটা কি সহি কিনা? আপনার যে ইনকামের টাকা দিয়ে আপনি কোরবানি করেছেন আল্লাহ পাকের জন্য, এই টাকাটা কি হালাল না হারাম একটু ভাবতে হবে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি পাঁচজন কোরবানির ভাগীদার থাকে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে হযরত মাওলানা মোহাম্মদ আলী আল কাদরি হুজুরের আগমন। আল্লাহ পাক হুজুর হায়াত সকলে বলুন মারহাবা। হুজুর চলে আসছেন, আমার আলোচনা আমি শেষ করে দিব। তাহলে আল্লাহ পাক হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুন। আমার ভাইয়ারা, আমি যে আলোচনা শুরু করলাম, এই আলোচনা করতে হলে দুই তিন ঘন্টা লাগবে, কথা কি বুঝতেছেন? এরপরে দেখেন আজকের মাহফিলে আপনাদের একটা, এই যাইয়েন না, আজকের মাহফিল একটু ভুল হয়েছে, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতেছি। হযরত মাওলানা মুফতি মাসুদ হোসেন আল কাদরি, উনি অনেক বড় একজন আলেম, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর আগে ছিল হেড মুহাদ্দিস নিশ্চিন্দপুর আলিয়া মাদ্রাসা, ওখান থেকে পোস্টিং হয়ে নলিয়া মাদ্রাসাতে আসছেন। তো এখানে খতিব বাইতুল আমান জামে মসজিদ হাজীগঞ্জ চাঁদপুর। এরপরে বিশেষ করে হযরত মাওলানা মোহাম্মদ আল আবিদি আল কাদরি সাহেব, হুজুরের নামটা নিচে পড়েছে। আপনারা পোস্টারে মোটামুটি যা আছে, ব্যানারের অবস্থা খুব করুণ অবস্থা, কথা কি বুঝতেছেন? দেখেন আমার ভাইয়েরা, বাংলাদেশের মধ্যে যতটুকুন বক্তা আছে, প্রত্যেকটি বক্তার মুভমেন্ট কোনো একরকম না, কথা কি বুঝতেছেন? আমার কথা আমি বলি, মাহফিলে যখন আমি দাওয়াত নিই, আমি জিজ্ঞাসা করি সেখানে কে আছে। মানুষের কিন্তু কিছু যুবক মাহফিল করাচ্ছে, তাদের আবেগটা বেশি। আমার কথা কোন ঠিকই না? ওই যে কয় বাইরে গরু গাড়ার ঘাস খায় না, কথা কোন ঠিকই না? বাইরে গরু গাড়ার ঘাস খায় না। হযরত মাওলানা মোহাম্মদ আলী আল কাদরি, উনি আজ থেকে অনেক দশ পনেরো বিশ বছর আগে কেড়ে আইব হাজীগঞ্জের মোহাম্মদ আলী, আমার কথা কোন ঠিকই না? একটা আমি পরিচিত। হুজুর এমন সময় মাঠ কাঁপিয়েছেন, হুজুরে এমন ফ্যামিলিতে বিয়ে করেছেন। হুজুরের শ্বশুর আল্লামা মরহুম মগফুর আব্দুর রহমান আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, যার মাজার শরীফ আমি এবছর জিয়ারত করেছি, এটা নোয়াখালীর ওইদিকে পড়ছে। সেন হ্যাঁ সেনবাগ থানা। আমি হুজুরের একবারে মাজারের নিকটস্থ মাহফিল করে আসছি, ওখানে জিয়ারত করলাম। তা আমার ভাইয়েরা, একটু ভুল হয়েছে, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আবেগ জিনিস, আবেগ দিয়ে সব কিছু ধ্বংস হয়, কথা কি বুঝতেছেন? সিনিয়র জুনিয়র এটা একটু ফলো করতে হবে। তো আমার জায়গা আমাকে প্রধান বক্তা বানাইছেন, এখানে দুইজন বিজ্ঞ আলেম রয়েছে, আমরা হুজুরের ওনাদের ছাত্র বয়সী। হযরত মাওলানা মুফতি মাসুদ হোসেন আল কাদরি হুজুরের নামটা কিন্তু প্রধান অতিথির জায়গা বা প্রধান বক্তার জায়গা দেওয়ার দরকার ছিল। কথা কি বুঝতেছেন? একবারে বলেছি প্রত্যেকটি বক্তা মন মানসিকতা একরকম নয়, কথা কি বুঝতেছেন? এই জন্য দাওয়াত দিলে আমি আগে বলি বড় বড় কারা আছেন ওদের নাম দেন, একবারে সবার শেষে ছোট্ট করে আমার নামটা দিবেন। কথা কি বুঝতেছেন? বিখ্যাত তোমার নাম কি?
ফলে পরিচয়। আমার নামের হুডাঙ্গিরির দরকার নেই। আর কথা কয় না, এমন কিছু ব্যানারের মধ্যে নামের হুডাঙ্গিরি দেয়, আইরে আল্লাহু আকবার, মানুষ তো কয় আইরে কোন বক্তা আইব। যখন হুজুর সুর টান দেয়, ওয়াজার টান দেয়, দেখা গেছে পুরা ফিল খালি হয়ে গেছে। আরে কথা কোন ঠিকই না? তো এই জন্য বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই আমি বলতেছি এই ভুলটা যেন না হয়। আর কিছু করলে আপনারা মসজিদের ইমামের সাথে একটু পরামর্শ করবেন। কথা কি বুঝতেছেন? এখানে ইমাম সাহেব হযরত মাওলানা হাফেজ ফারুক সাহেব আমার খুব মহাব্বতের ভাই, তো বিশেষ করে আমরা আবার কবেন হুজুর কি আপনারা কি টাকা পয়সা খাওয়াইছেন? তো হুজুরের দিকে কন কিল্লাই লা হাওলা ওয়ালা কুওয়াতা আল হক মুরুন হক কথা তিতা। তবে একটা কথা মনে রাখবেন, যারা জ্ঞানী তাদের সাথে একটু সুপরামর্শ করার চেষ্টা করবেন। কথা কি বুঝতেছেন? এই জন্য পরামর্শ ছাড়া কোনো কাজ করবেন না। প্রিয় ভাইয়ারা আমার, এই ভুল যেন আপনাদের না হয়। হুজুর অনেক রাগ করেছেন, আমার সাথে কথা হয়েছে, তা আমি বলছি হুজুর আপনার রাগ করিয়েন না। বলছিল আপনার নাম প্রধান বক্তা দিয়েছে, সেটা আমি খুশি, এটা আমি রাগ করেই নাই। তো হুজুর এই জন্যে আপনারা সামনে মাহফিল করলে ভালো আলোচক এবং আলেম, আলেম এক জিনিস, বক্তা আর এক জিনিস, মা কথা হয় না, ঠিক কিনা বলেন না? এই জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ধরনের ভুল আর যত না হয়। আল্লাহ পাক সকলকে কবুল করুন। আর একটু জোরে বলুন আমিন। প্রিয় ভাইয়ের আমার, আজকের মাহফিল হওয়াতে কি আপনার খুশি নেবে যা? আর একটু জোরে বলেন খুশি নেবে যা? আমার বাজান চলে আসছে। আমি আসলে মুরব্বীদেরকে অনেক সম্মান করে, মহাব্বত করে ভালোবাসি। যেই কথাটা আমি বলতে চেয়েছিলাম, কোরবানি সাত তারিখ পালিত হবে, তাহলে যারা সুদ খায়, সুদ দেয়, তাদের সাথে কোরবানি করলে কোরবানি কবুল হবে? আর একটু জোরে বলেন কবুল হবে? হাদিসের মাসআলা আছে, সাত বাগি যদি কোরবানি করেন, একজন বাগির সাথে যদি ছয় জনের মিল না থাকে, কথাবার্তা না হয়, আপনার কোরবানি হবে না। কথা কি বুঝতেছেন? সবার মন মানসিকতা একুরেট থাকতে হবে। আমার ভাইয়েরা কোরবানি করতে হবে। জিলহজের এক তারিখ, এক তারিখ আজকে না হবে? আগামীকাল মনে হয়। আচ্ছা, চাঁদ যেদিন উদিত হবে, নখ কাটা, শেভ করা, চুল কাটা, এটা বন্ধ রাখতে হবে। কথা কি বুঝতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো করতেন। জিলহজ মাসের প্রথম তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই আমলগুলো করতেন। প্রিয় ভাইয়েরা আমার, এই নফল ইবাদত বন্দেগীগুলো করলে আল্লাহ পাক খুশি হয়। হতে পারে ছোট আমলের খাতিরে আল্লাহ পাক আপনাকে রহমত দিয়ে জীবনটা ভরপুর করে দিবেন। আরেকটু জোর বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আলোচনা আমি এখানে সংক্ষিপ্ত আকারে করছি, যেহেতু আলোচনা আমি যে ধরেছি অনেক সময় লাগতো, তারপর আমার বাবা চলে আসছে। তাহলে হাবিব বিন মালিক তিনি কে ছিল? আমার নবীর কাছে এসে তিনি ইসলাম গ্রহণ করেছেন, প্রশ্ন করেছেন উরিদুয়ান তাকিবা শামসা, আপনি যদি নবী হন মোজেজা দেখান। আমার রাসূল মোজেজা দেখিয়েছেন যে কি ওয়াতাখরুজুল কামারা, প্রশ্ন করেছেন যদি সত্য নবী হন আকাশের সূর্য ডুবিয়ে দেন। বলুন আমার রাসূল আকাশের সূর্য ডুবাইবে, আমার রাসূলকে সে ক্ষমতা দিয়েছেন কি? আর একটু জোরে বলুন না কে?
আরেকটু জোরে বলুন না কে? আমার রসুলকে প্রশ্ন করেছে, ওয়াতাখরুজুল কামারা, সূর্য ডুবাইতে হবে। রসুল।